আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, বেশি বেশি ইস্তেগফার করলে সমস্ত দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবেন। কি দূর করে দিবেন জোরে বলেন? দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন সব দূর হয়ে যাবে। টেনশনে ঘুম আসে না, ঘুমের ওষুধ খায়, ঘুমের ওষুধ খায়াও ঘুম আসে না, টেনশন আর টেনশন, প্রেশার আর প্রেশার। ইস্তেগফার হইল তার ওষুধ। ইস্তেগফার করেন, অমিন কুল্লি হাম্মিন ফারাজা, টেনশন দূর করে দিবেন কে? আল্লাহ। ওষুধটা নেন না, আমারও নেওয়া দরকার, আপনাদেরও নেওয়া দরকার। টেনশন নাই এমন লোক আছেন? হুম? সন্তানের জন্য বাবা টেনশন করে, সন্তান কথা শুনে না। এমনও পরিবার আছে সন্তান ভালো, বাবাটা উল্টা। আছে না নাই? আছে, আছে, আছে। সন্তান ভালো, বাবাটা উল্টো, উল্টা পাল্টা। আপনারা মনে করেন না যত দোষ সব খালি পোলা বাইনা করে, ঠিক কি ঠিক না? বাবারাও উল্টা হয়, বহু সংসার আছে বাবাটা উল্টা। তো এই জন্য কি করেন? মিনকুল্লি হাম্মিন ফারাজা, আপনি আপনার সন্তান নিয়ে টেনশনে আপনি বেশি ইস্তেগফার করেন। আপনার বাবা নিয়ে টেনশনে, পরিবারের প্রধান সদস্য নিয়ে টেনশন, আপনি ইস্তেগফার করেন। স্বামী নিয়ে টেনশন, ইস্তেগফার করেন। স্ত্রীকে নিয়ে স্বামী টেনশনে আছে, ইস্তেগফার করেন। মিনকুল্লি হাম্মিন ফারাজা, আপনার টেনশনের জায়গাটা আল্লাহ ঠিক করে দিবে ইনশাআল্লাহ। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন কল্পনাও করতে পারবে না। রিজিকের অভাব আছে না নাই? প্রত্যেকের আছে। আপনি কাউকে বাড়ি গাড়ি দেখে মনে করেন না যে তার অভাব নাই, সেও অভাবী। অভাব নাই শুধু একজন, তিনি কে? আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। শুধুমাত্র আল্লাহই হলেন ধনী, আর তোমরা যা আছো সব ফকির। আমরা কি? মিসকিন, ফকির, কিচ্ছু নাই আমগো। যা আছে এটা দেখা যায় না, নাই কোনটা এটা বড় করে চোখে পড়ে। কথা বুঝেন নাই? কি আছে এটা আর নজরে পড়ে না। আপনার হাতে টাকা আসছে, আপনার হাতে চলে আসছে না, এখন আর এটার দিকে চোখ যাবে না, এটা নাই মনে হবে। আর আরেকজনের কাছে যে আছে ওইটারে মনে হবে বড়, ওইটাই আছে। একজনের ব্যাংকে কোটি কোটি টাকা আছে, হে এটা হাতেই দেয় না, হে খালি তাকায় অন্যদিকে। তো আল্লাহ তাআলার নবী বলেন, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে সে কল্পনাও করতে পারবে না। আল্লাহু আকবার।
এক সাহাবী আল্লাহর নবীর দরবারে এসে আল্লাহর নবীর কাছে কাঁদতে কাঁদতে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গরিব মানুষ, আমাদের পরিবারে একটা মাত্র সন্তান, কাফেররা হঠাৎ করে আক্রমণ করে আমার একমাত্র যুবক সন্তানটাকে ধরে নিয়ে গেছে। ওর মা কাঁদতে কাঁদতে পাগল, আমিও আমার সন্তানের শোকে মরে যাব। এমনি অভাবী, টাকা পয়সা নাই, একমাত্র কর্মক্ষম অভাবের সংসারে ওই সন্তান আর ওই সন্তানকে ধরে নিয়ে গেছে কাফেররা। হাদিসে আছে, আল্লাহর নবী বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। ওই সাহাবী নবীজির কাছ থেকে ঘরে এসে তার স্ত্রীকে বললেন, তুমিও ইস্তেগফার করো, আমি ইস্তেগফার করি। দুজন খালি ইস্তেগফার আর ইস্তেগফার। নবীজি বলছে ইস্তেগফার করতে আছে রাত দিন, গভীর রাত। একদিন কে জানি দরজা নক করছে। মা বাবা দুজন ভয় পেয়ে গেছে যে কে আসলো এত রাতে। বাহির থেকে আওয়াজ দিচ্ছে, আব্বা আম্মা আমি আসছি। আল্লাহু আকবার। চিন্তা করেন, মা তার কলিজারে তার বুকে ফিরে পাইছে, বাবা তার কলিজার টুকরায় বুকে ফিরে পাইছে, কি খুশি। দরজা খুলছে, সন্তানকে বুকে জড়ায় ধরা খুশির কান্না। বাবাও কাঁদে, মাও কাঁদে, কিন্তু চোখ মেলে তাকায় দেখে সন্তান শুধু একা আসে নাই, সন্তানের পিছনে পিছনে উটের পাল, গরুর পাল, ভেড়ার পাল, দুম্বার পাল, এক একটা পালে শত শত উট, শত শত ভেড়া, শত শত দুম্বা। শুধু সন্তান ফিরে নাই, সন্তানের পিছনে পিছনে কি আসছে? উট, ভেড়া, দুম্বা সব চলে আসছে। বাবা মা জিজ্ঞেস করলেন, কি হলো, তুমি আসছো ঠিক আছে, এগুলো কেমনে আসলো? সন্তান বলে, রাতে আমি ঘুম থেকে চোখ মেলে তাকায়া দেখি আমার হাতে পায়ে যে শিকল বাঁধছিল কাফেররা, শিকলগুলো নিজে নিজে খুলে গেছে। শিকলগুলো নিজে নিজে। আমি রওনা করলাম আমার বাড়ির উদ্দেশ্যে, পিছনের দিকে তাকায়া দেখি দেখি কাফেরদের যত গরু, ভেড়া, দুম্বা, উট সব আমার পিছে পিছে চলে আসতেছে।
আল্লাহু আকবার। সন্তানও ফিরাইয়া দিছেন, গনিমত বিনা মেহনতে গনিমতের মালও ফিরাইয়া দিলেন কে? আল্লাহ। এটা হলো ইস্তেগফার। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে রিজিক আল্লাহ দিবেন বান্দা কল্পনাও করতে পারবে না। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করব। রাজি আছি? সকালে একশো বার, কমপক্ষে বিকালে একশো বার ইনশা আল্লাহ। আর যার যত বেশি প্রয়োজন, অভাব, দুশ্চিন্তা, আরো বিভিন্ন সংকট, খালি ইস্তেগফার করব। বুঝার দরকার নাই যে কেমনে ইস্তেগফার দিয়ে হয় কেমনে, এটা আপনার চিন্তা করার দরকার নাই। কেমনে করবেন সেটা কে জানেন? বেশি বেশি ইস্তেগফার করতেই থাকবো। ইস্তেগফার করলে আযাব গজবের দরজা বন্ধ হয়, নিরাপত্তা নিশ্চিত হয় ইনশা আল্লাহ। বেশি বেশি ইস্তেগফার করব। আল্লাহ আমাদেরকে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করার, ইস্তেগফার করার তৌফিক দান করেন। জোরে বলে আমিন।